আচ্ছা, আপনারা কেউ কি জানেন যে পুরুষরা কেন বেশি হার্ট অ্যাটাক করে? আপনারা কি কখনো শুনেছেন যে মহিলারা হার্ট অ্যাটাক করে মারা গেছে? সেটা হয়তোবা গুটি কয়েকজন হইতে পারে, তবে ম্যাক্সিমাম হচ্ছে পুরুষরাই হার্ট অ্যাটাকে মারা যায়। একটা প্রতিবেদনে দেখা গেছে, আমি দেখেছি, কারণ পুরুষরা অতিরিক্ত চিন্তা করে তার পরিবার নিয়ে, তার ছেলে সন্তানদেরকে নিয়ে, তার চাকরি নিয়ে, তার ব্যবসা নিয়ে অতিরিক্ত তারা চিন্তা করে। তারা যখন অনেক বেশি কষ্ট পায়, তারা যখন অনেক বেশি কষ্টে ভুগে, তারা কিন্তু কাঁদতে পারে না। দেখেন, পুরুষরা কিন্তু অনেক কষ্ট পাইলেও খুব বেশি কমই কান্না করে, কম পুরুষরাই কান্না করে, কিন্তু মহিলারা অনেক বেশি কান্না করে। তারা সামান্য কিছু হইলে অনেক কান্নাকাটি করে এবং চোখের জল ফেলে। এই যে পুরুষরা যে কাঁদতে পারে না, তারা যে কাঁদে না, এই না কাঁদার কারণেই কিন্তু পুরুষরা বেশিরভাগ তাদের কষ্টগুলো বুকে চাপা দিয়ে রাখে, কষ্টগুলোকে বুকের মধ্যে বেঁধে রাখে, কারোর সাথে প্রকাশ করে না এবং ইচ্ছে মতো কাঁদতে পারে না। আর এই জন্যই কিন্তু তারা বেশি হার্ট অ্যাটাকে মারা যায়। তো বৈজ্ঞানিকের মতেও, সায়েন্টিস্টদের মতে যে আপনি যদি কোনো কষ্ট পান বা আপনার কাঁদতে ইচ্ছে করতেছে, অনেক প্রচুর কষ্টে আছেন, তখন ইচ্ছে মতো কাঁদবেন। কাঁদলে নাকি মাইন্ড আমার ফ্রেশ হয়, যে কষ্টটা কিছুটা হইলেও মানে কমে যায়। সো আমরা এই জন্যই আসলে পুরুষরা হার্ট অ্যাটাকে মারা যায়, তারা কাঁদতে পারে না, না কাঁদার কারণেই। আর দেখেন, পুরুষরা কাঁদলে নাকি অনেকেই মানে কথা বলে যে মেয়ের মতো কান্না করতেছে, মেয়েদের মতো কান্না করতেছে। তো আসলে পুরুষরা কি কাঁদতে পারে না? তারা কি কাঁদে না? তাদের অনেক কষ্ট আছে, তবে পুরুষরা সেই কষ্টটা কাউকে দেখাতে চায় না, তার পরিবারকে দেখাতে চায় না। তার পরিবারকে দেখাইলে তার মা বাবা আছে, স্ত্রী সন্তান, তারা অনেকটা হতাশার মধ্যে পড়ে যাবে। তাই তারা স্ট্রং থেকে সবাইকে সাহস দেয় যে আমি আছি তোমাদের পাশে। আর এই জন্যই কিন্তু অনেক কষ্ট বুকে চাপা নিয়ে পুরুষরা না কেঁদে সবার সাথে হাসি খুশি ভাবে থাকে। আর কিন্তু যখন সেই কষ্টটা অতিরিক্ত মাত্রায় চলে যায়, তখন সে হার্ট অ্যাটাকে মারা যায়। তো এই হচ্ছে বিষয়। আমি একটা প্রতিবেদনে দেখেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে দেখবেন পুরুষরা বেশিরভাগ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, মহিলারা কিন্তু তেমনটা না। সো কষ্ট যদি আপনার মধ্যে আসে, আপনার যদি দুঃখ পান, ইচ্ছে মতো কাঁদবেন, যেন কেউ না দেখে। যদি কাউকে না দেখাতে চান, ইচ্ছে মতো কাঁদবেন। দেখবেন যখন চোখের পানি ঝরবে, আপনার মনটা অনেক বেশি হালকা হবে, আপনার কষ্টটা অনেক বেশি হালকা হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আসলে আমি ইদানিংও দেখেছি অনেক প্রবাসীরাও এটা হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে প্রবাসে, কারণ প্রবাসীদের মাথায় প্রচুর টেনশন থাকে, তারা আসলে তাদের লাইফ নিয়ে অনেকটা চিন্তা করে।
করেও কোনো লাভ নাই, যে প্রবাস জীবনের অবসান ঘটাতে পারে না, যে চিন্তা করে দেশে গিয়ে কি করব, এত টাকা আমি প্রবাসে কামাচ্ছি, দেশে গেলে কি হবে, ছেলে সন্তান কিভাবে চালাবো, নিজে কিভাবে চলবো। অনেকের বয়স হয়ে যায়, বয়স হওয়ার পর চিন্তা করে যে এখন গিয়ে কি করব, এখন শক্তি নাই, কেউ আমাকে কাজেও নিবে না, চাকরিতেও নিবে না, ব্যবসা করার মতো আমার কোনো এখন শক্তি নাই, অ্যাবিলিটি নাই। তো এইসব চিন্তা ভাবনা যখন মাথায় আসে অনেকেই ঘুমের মধ্যেই মারা যাচ্ছে। তো আমি বলবো যে প্রবাসীর পরিবারগুলা যেন প্রবাসীদেরকে একটু সাপোর্ট দেয়, তাদের সাথে সুন্দরভাবে কথা বলবেন, যে টাকা পয়সার কথা ছাড়া অন্য কথাগুলো তাদেরকে মানসিক কিছু শান্তি দিবেন আপনারা। তো এই হচ্ছে বিষয়, প্রবাসীদের পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, সবসময় প্রবাসীদের কথা বলার চেষ্টা করি। তো ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কষ্ট আসলে ইচ্ছে মতো কাঁদবেন, যারা পুরুষ আছেন ইচ্ছে মতো কাঁদবেন, কোথাও গিয়ে একা বসে বসে কাঁদবেন, দেখবেন মন ফ্রেশ হয়ে যাবে আপনার।